প্রত্যেক ফোরটি সেকেন্ডে পৃথিবীর কোথাও না কোথাও একটি করে সুইসাইড হয়। যদি আমি ভারতবর্ষের কথা বলি, প্রত্যেক মিনিটে পনেরো জন ব্যক্তি সুইসাইডের জন্য বা আত্মহত্যার জন্য প্রাণ হারাচ্ছেন। এই নাম্বারটা অনেকটাই ভয়াবহ। পুরো যদি আমি একটা বর্ষের কথা ভাবি, সেই নাম্বারটা হয়ে যায় পৃথিবীর জন্য আট লাখ এবং ভারতবর্ষের জন্য about one sixth of that, এরকম ওয়ান পয়েন্ট সিক্স লাখ। আপনি ভাবতেই পারছেন কতজন ব্যক্তি সুইসাইডে প্রাণ হারাচ্ছে। এবং বেশিরভাগ এই সুইসাইডে যারা প্রাণ হারাচ্ছেন তারা হচ্ছেন যুব সমাজ, আমাদের উঠতি বয়সের ছেলে মেয়েরা, যারা ভারতবর্ষের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ সম্পদ। এই সুইসাইড ভারতবর্ষের কতটুকু ক্ষতি করছে তা আজকে আমরা কথা বলবো এবং কিভাবে আমরা সুইসাইড থেকে নিজেকে প্রতিহত করতে পারি, কিভাবে আমি আমার সমাজকে বাঁচাতে পারি আত্মহত্যার মুখ থেকে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি। যদি আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরার কথা বলি, ত্রিপুরা ভারতবর্ষের স্ট্যাটিস্টিক্সে one of the top five six স্টেটসের মধ্যে আসে সুইসাইড রেট দিয়ে। তাহলে ত্রিপুরার জন্য এটা খুবই বড় একটা জ্বলন্ত সমস্যা। আজকাল আমরা স্কুল কলেজের উঠতি বয়সে ছেলে মেয়েদের মধ্যে এই সুইসাইডের প্রবণতা নিয়ে অনেক নিউজ শুনতে পাই, অনেকজন প্রাণ হারাচ্ছেন, অনেক বাবা মারা ওদের ওনাদের ছেলে মেয়েদের হারাচ্ছেন। সেটাকে আমরা কিভাবে প্রতিহত করব, কিভাবে আমাদেরকে রক্ষা করব, তা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। নমস্কার, আমি doctor Kaushik Nandi, consultant neuropsychiatrist এবং ডি-অ্যাডিকশন স্পেশালিস্ট। এই সুইসাইডের মতো একটা টপিক নিয়ে আজকে কথা বলতে চলছি, যেটাকে আমরা অনেক সময় ইগনোর করে চলি, সেটা নিয়ে আমরা কথা বলতে চাই না। একটা এটাকে একটা সাইলেন্ট টপিক, তো ওটাকে আমরা লুকিয়ে রাখতে চাই। কারোর মধ্যে যদি সুইসাইডাল টেন্ডেন্সি থাকে, সুইসাইডের কথা ভাবে, সেও ওটাকে এক্সপ্রেস করে না, কেউ যদি সেটাকে জানে সেও খুলে বলে না। তো তার জন্য আমরা সুইসাইডকে প্রিভেন্ট করতে পারি। যদি আমরা সুইসাইড কিভাবে প্রিভেন্ট করা যায়, বেশিরভাগ সুইসাইডই সাইলেন্ট সুইসাইড হয় না, কিছু কিছু ওয়ার্নিং সাইন্স ওরা দিয়ে যায় এবং সেই ওয়ার্নিং সাইন্সগুলো কি কি তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং সেই ওয়ার্নিং সাইন্স যদি আমরা জানা থাকে তাহলে আমরা সুইসাইডকে প্রিভেন্ট করতে পারবো। এই ভিডিওর টার্গেটই হচ্ছে সুইসাইড প্রিভেন্ট করা। ওয়ার্নিং সাইন্স অনেকগুলি আছে, আজকে আমরা পাঁচ ছটা ওয়ার্নিং সাইন্স নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান সিমটম হচ্ছে হোপলেসনেস বা হেল্পলেসনেস। আমরা যখন ডিপ্রেশন নিয়ে কথা বলি বা অবসাদ নিয়ে কথা বলি, তিনটে জিনিসের কথা বলি আমরা। একটা হচ্ছে হোপলেসনেস, হেল্পলেসনেস, আরেকটা হচ্ছে ওয়ার্থলেসনেস। হোপলেসনেস মানে হচ্ছে আমার ভবিষ্যতের জন্য কোনো আর হোপ নেই, কোনো আশা নেই, কি হবে ভবিষ্যতে সেটা আমার আর কেয়ার করি কেয়ার করছি না। সেকেন্ড হচ্ছে ওয়ার্থলেসনেস, আমি একদম ওয়ার্থলেস বা আমার কোনো ভ্যালু নেই, আমার পরিবার আমাকে ভালোবাসে না, সেরকম যদি ফিলিং আসে। আরেকটা হচ্ছে হেল্পলেসনেস, কেউ আমাকে সাহায্য করতে পারবে না, এই সিচুয়েশন থেকে আমি বেরোতে পারবো না, I am very much helpless. এই তিনটে জিনিসের কম্বিনেশনকে আমরা বলি কগনিটিভ ট্রায়াড অফ ডিপ্রেশন। এবং এই কগনিটিভ ট্রায়াডের কারণেই অনেক ব্যক্তিরা সুইসাইডের পথ বেছে বেছে নেয়। তো কোনো ব্যক্তির মুখ থেকে যদি আপনি শুনতে পান এরকম কথা যে ওর আর হোপ নেই, ওর একদম ওয়ার্থলেস একটা ফিলিং আসছে, ওকে কেউ সাহায্য করতে পারবে না, ও পরিবারের উপর বার্ডেন হয়ে গেছে, এরকম কথা যদি ওদের মুখ থেকে শুনতে পান আপনি সতর্ক হয়ে যাবেন। This is one of the warning symptoms of suicide. Second warning symptom হচ্ছে সাডেন বিহেভিয়ারাল চেঞ্জ। কি সাডেন বিহেভিয়ারাল চেঞ্জ? হঠাৎ করে যদি কোনো ব্যক্তির মধ্যে আপনি বিহেভিয়ারাল চেঞ্জ, যেরকম আগে সে মেলামেশা করতো, লোকেদের সাথে ঘুরতে বেরোতো, বন্ধু বান্ধবের সাথে বেরোতো, পরিবার পরিজনদের সাথে বসে কথা বলতো, কিন্তু এখন সে আর সেটা করছে না। সে একা থাকতে পছন্দ করছে, ছোট ছোট জিনিসে ওর মুড সুইংস হচ্ছে, রাগ উঠছে বা বাজে বিহেভ করছে, বা নিজেকে একদম সোশ্যাল যে একটা সিনারিও তার থেকে সরিয়ে নিচ্ছে। তো সেটাও একটা ওয়ার্নিং সিমটম যে না, ওর মধ্যে কিছু একটা প্রবলেম আছে। এটা সুইসাইড না, সুইসাইডাল টেন্ডেন্সি নাও হতে পারে, অন্য কোনো সাইকিয়াট্রিক সমস্যাও হতে পারে, বা কিন্তু আপনাকে এটা নিয়ে সতর্ক হয়ে যেতে হবে। তিন নম্বর খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে sudden changes in sleep and appetite, মানে ওর খাওয়া দাওয়ার প্যাটার্ন বা ঘুমানোর প্যাটার্নের মধ্যে সাডেন শিফট। আগে ও একদম সুন্দর করে ছ সাত ঘন্টা আট ঘন্টা ঘুমোতো, বাট এখন ও রাতে বিছানায় যাচ্ছে কিন্তু ঘুম আসছে না। পরের দিন ও কমপ্লেন করছে আমার রাতের বেলা একদমই ঘুম আসছে না, বা ও সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে, যখন ওর ঘুম ভাঙছে ওর মুড খুবই অফ থাকছে। তো এইরকম টেন্ডেন্সিও থাকতে পারে। তাছাড়া খাওয়া দাওয়ার প্যাটার্নও চেঞ্জ আসতে পারে, ওর কিছুই এখন খেতে ভালো লাগে না, খাওয়া দাওয়া একদম কমিয়ে দিচ্ছে, খাওয়া দাওয়া ছেড়েই দিচ্ছে পারলে। তাছাড়া ওর ওয়েট লসও হচ্ছে তার দরুন ঘুম এবং খাওয়া দাওয়ার ব্যাঘাতের জন্য। তো এরকম সিনারিও যদিও থাকে যদি থাকে তাহলেও এগুলো একটি ওয়ার্নিং সিমটম অফ সুইসাইড। আরেকটি খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিভিং অ্যাওয়ে পজেশনস, মানে আমার যদি কোনো একটা মূল্যবান জিনিস আছে সেগুলো আমি দান করে দিচ্ছি। বেশিরভাগ ব্যক্তির এই সুইসাইডাল টেন্ডেন্সি যখন থাকে, সুইসাইড অ্যাটেম্প করার আগে তার একটা উইল বানিয়ে দেয় যে না, আমি যদি না থাকি পৃথিবীতে কি কি হবে, আমার প্রপার্টি কিভাবে যাবে, বা আমার কোনো একটা ভ্যালুয়েবল জিনিস যেটা আমার খুবই গুরুত্বপূর্ণ ছিল আমি ওটাকে কাউকে দিয়ে দিচ্ছি, বন্ধুকে বা কোনো রিলেটিভকে দিয়ে দিচ্ছি। তো এই যে গিভিং অ্যাওয়ে পজেশনস, এটাও একটা অ্যাক্ট বিফোর সুইসাইড যেটা মানুষে করে থাকে, যেখানে ওর নিজস্ব ভ্যালুয়েবল জিনিসগুলো দান করার মাধ্যমে সে নিজেকে পৃথিবী থেকে সরিয়ে নেয় আস্তে আস্তে। তো এটিও একটি সুইসাইডের warning symptom. Fifth warning symptom হচ্ছে যদি কোনো ব্যক্তি হঠাৎ করে কোনো মাদক দ্রব্যর প্রতি আসক্ত হয়ে যায়, সাডেনলি সাডেনলি অ্যালকোহল ড্রিঙ্কস খুব বেশি করছে বা স্মোকিং খুব বেশি করছে বা অন্যান্য নেশার প্রতি খুব আকৃষ্ট হয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি সুইসাইডাল যারা ব্যক্তিরা থাকে ওরা প্রথমত সুইসাইড করার ইচ্ছে থাকলেও ওদের মধ্যে সেই সাহসটা থাকে না যেখানে সুইসাইড করতে পারবে। তো ওদের মধ্যে একটা রিপ্রেশন কাজ করে, তার থেকে বের হওয়ার জন্য ওরা ড্রিঙ্কস বা অন্য অ্যালকোহলের সাহায্য নেয়, প্রথমত ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য। কিন্তু পরবর্তীকালে দেখা যায় এই যে আত্মহত্যা করার যে সাহসটা সেটার যোগান দেওয়ার জন্য অনেক সময় অনেকে Under the influence of alcohol suicidal attempt নেয়। তো এই যদি সুইসাইডাল অ্যাটেম্প্ট নেওয়ার আগের যে সিনারিওটা, যেখানে কোনো ব্যক্তি সাডেনলি অ্যালকোহল বা অন্যান্য কোনো নেশার দ্রব্য সাডেনলি বেশি সেবন করছে, তো সেটাও একটি ওয়ার্নিং সিমটমস যে না, ওর মধ্যে কোনো একটা চেঞ্জ এসেছে, মানসিক চেঞ্জ, তার কারণে এরকম জিনিস আমরা দেখতে পাচ্ছি। তো we should be careful. Six point যেটা, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটাকে আমরা অনেক সময় ইগনোর করে চলি, এটা হচ্ছে সাডেন স্ট্রেসফুল সিচুয়েশনস। কোনো একটা আনএক্সপেক্টেড জিনিস যদি কারোর লাইফে ঘটে, এটা অনেক কিছু হতে পারে। যদি একজন প্রাপ্তবয়স্ক মানুষের কথা বলি, তাহলে হতে পারে সেটা ম্যারিটাল ডিসকর্ড, ফ্যামিলির মধ্যে কোনো ডিসপিউট, কোনো relationship issue, breakup, financial problem, sudden loss হয়ে গেল, কোনো একটা বড় লোন চলে এলো মাথার উপর। বাচ্চাদের কথা যদি বলি, স্কুলে বুলিং হতে পারে, টিচার কিছু একটা বললেন, বা এক্সামে ফেল, ছোট একটা সাবজেক্টে ফেলিওর আসা। তো এই জিনিসগুলো ওই ব্যক্তির জন্য অনেকটা বড় ইনসিডেন্ট হয়ে দাঁড়ায় এবং তখন সেই সিচুয়েশন থেকে নিজেকে এসকেপ করার জন্য, ওটা থেকে ও নিজেকে বাঁচার জন্য অনেক সময় আত্মহত্যার পথ বেছে নেয়। তাহলে পরিবার পরিজনদের সবসময় সতর্ক থাকতে হবে, এরকম সিচুয়েশন যদি আসে অলওয়েজ সাপোর্টিভ থাকতে হবে। এবং স্কুল কলেজের জন্য আমি বলছি টিচারদের এবং তার সহপাঠীরা যারা স্কুল পড়ুয়া ছাত্ররা আছে তাদের বন্ধু বান্ধবদেরকেও এই ব্যাপারে সতর্ক হতে হবে যে না, আমার এই ফ্রেন্ডের মধ্যে এরকম প্রবলেম আসতে পারে, কারণ একটা বড় একটা ইনসিডেন্ট হলো ওর সাথে, যাতে সে সেই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে পারে এবং সেই বাচ্চাটাকে বাঁচাতে পারে। তো এই যে ওয়ার্নিং সিমটমস নিয়ে এতক্ষণ কথা বললাম, তার মূল উদ্দেশ্য এটাই যে ওয়ার্নিং সিমটম যদি আমরা কারোর মধ্যে দেখতে পাই, এরকমটি অবশ্যই নয় যে একটি ওয়ার্নিং সিমটম আছে বলেই সে সুইসাইডের পথ বেছে নিচ্ছে, বা এই যে ওয়ার্নিং সিমটমের একটা কম্বিনেশন যদি থাকে তো আমাদের সতর্ক হয়ে যেতে হবে, মেবি এই ব্যক্তিটি সুইসাইডের কথা ভাবছে। নাও আপনাদের দায়িত্ব তার সাথে কথা বলা, তাকে একা না রাখা। তার সাথে কথা বলার মাধ্যমে যদি ও সুইসাইডাল ও যে সুইসাইডাল টেন্ডেন্সির কথা এক্সপ্রেস করে, তাহলে আপনি তাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে আসতে পারেন বা কোনো প্রফেশনাল হেল্পের কাছে নিয়ে আসতে পারেন। তো এটি খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আজকে আমাদের ভারতবর্ষে সুইসাইড হেল্পলাইন নাম্বারও অ্যাভেলেবেল আছে, যেটাকে আমরা টেলিমানস বলছি। নাম্বারটি হচ্ছে one four four one six. কোনো প্রকার সাইকিয়াট্রিক সমস্যার জন্য, ইভেন সুইসাইডের জন্য আপনি এই নাম্বারে ফোন করে আপনি হেল্প নিতে পারেন। তাছাড়া সাইকিয়াট্রিস্টরা তো আছেনই, আপনাদের বাড়ির কাছে যে সাইকিয়াট্রিস্ট আছেন বা যাকে কমফোর্টেবল তার সাথে গিয়ে এইসব জিনিস নিয়ে কথা বলতে পারেন। আপনি যদি সতর্ক থাকেন এই ওয়ার্নিং সিমটমসগুলো নিয়ে, তাহলে আপনার পরিবার পরিজনদের মধ্যে কেউই প্রাণ হারাবে না সুইসাইড নিয়ে। এই ভিডিওর মূল উদ্দেশ্য এটি, যাতে আমরা যদি এই ভিডিওর মাধ্যমে একটি জীবনও যদি বাঁচাতে পারি সুইসাইড থেকে, এই ভিডিওটি সার্থক। আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য এবং মূল টার্গেট হচ্ছে সুইসাইড ভিকটিমসরা না, যারা সুইসাইডের কথা ভাবছে ওরা না, ওদের পার্শ্ববর্তী যারা আছেন, ওর ফ্রেন্ড সার্কেল হোক, ওর পরিবার পরিজনদের মধ্যে যেই হোক, ওরাই হচ্ছে এই ভিডিওর মেইন টার্গেট।
কারণ আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি সুইসাইড প্রিভেনশনের টেকনিকগুলো শিখতে পারেন বা ওয়ার্নিং সাইন্সগুলো কী সেটা নিয়ে যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আপনারা ওদেরকে বাঁচাতে পারবেন। সুইসাইডের যারা ভিকটিমস আছে ওরা কোনো কখনোই এটা নিয়ে কথা বলতে চায় না বেশিরভাগ সময়, কিন্তু আপনাদেরই দায়িত্ব ওদেরকে বাঁচানো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, কাইন্ডলি লাইক কমেন্ট করে জানাবেন। কোনো যদি মডিফিকেশান চান বা অন্যান্য কোনো সাইকিয়াট্রিক সমস্যা নিয়ে যদি আপনারা ভিডিও চান, এবং subscribe this channel and press the bell icon.